একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই, পাশের বাড়ির ভাবি পলায় গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সেইসা গলায় ফেলবো।
Bye bye.
আচ্ছা বলো তো, শিক্ষকদের স্থান কোথায়?
ম্যাডাম আমার পিছনে।
কেন পিছনে কেন?
বাবা বলেছে তোর পিছনে কতগুলো শিক্ষক লাগালাম তাও তুই ফেল করেছিস।
আচ্ছা, সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে উত্তর দিবা।
সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া যায় না।
কেন?
ম্যাডাম আপনি কি আগের মতন জুতা চুরি করেন?
শোনো, আজকে আমাদের বাসর রাত, আমি চাই সত্য দিয়ে আমাদের জীবনটা শুরু হোক। আমি একজনের সাথে পাঁচ বছর রিলেশন করছি, তাকে ছেড়ে দিছি শুধুমাত্র এই কারণে তার থেকে তুমি অনেক সুন্দর। তোমার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
তোমার জন্য সুসংবাদ, তুমি বাবা হতে চলেছ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কি গো, তেষ্টা লেগেছে, একটু জল নিয়ে আসো না।
ভাবছি আজ রাতে ফুচকা নিয়ে আসবো।
ফুচকা? শুনেই তো জিভে জল চলে আসলো।
এসেছে তো, এবারে ওই জল দিয়ে তেষ্টা মিটিয়ে নাও।
ইতিহাস সাক্ষী, মেয়েদের জন্মই হয় ভালোবাসার জন্য।
ইতিহাসের গভীরে ঢুকে দেখো, টাকা না থাকলে ভালোবাসা জালনা দিয়ে পালায়।
মমতাজের ভালোবাসার গভীরতা দেখো, তার জন্য তাজমহল বানাইছে।
দেখো, মরার পরও টাকা খরচ করাইছে।
মাঝে মাঝে মাইর খাও কি খালি খালি?
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে দুই নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye, tata.
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না, কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো?
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন মাস, ছয় মাস।
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়।
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ তো বাচ্চা তো নয় মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।
ইতিহাস সাক্ষী, মেয়েদের জন্মই হয় ভালোবাসার জন্য।
ইতিহাসের গভীরে ঢুকে দেখো, টাকা না থাকলে ভালোবাসা জালনা দিয়ে পালায়।
মমতাজের ভালোবাসার গভীরতা দেখো, তার জন্য তাজমহল বানাইছে।
দেখো, মরার পরও টাকা খরচ করাইছে।
মাঝে মাঝে মাইর খাও কি খালি খালি?
তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, কারণ আমি তোরে ভালোবাসি। তুই সুন্দর তাই চাইয়া থাকি।
এক্সকিউজ মি ম্যাম, যদি কিছু মনে না করতেন একটা কথা জিজ্ঞেস করতাম।
মনে করার কি আছে বলেন, কি জানতে চান?
বলছিলাম আপনার মনের ভিতরে ঢোকার রাস্তাটা যদি একটু বলে দিতেন।
আয়নায় চেহারা দেখছেন? আপনারা দেখেই তো আমার বমি আসতেছে।
ও মাই গড, বলেন কি, আমাকে দেখেই প্রেগনেন্ট হয়ে গেছেন?
বাপরে, কত নরম গালবে তোর।
নরম গাল, মার মার মার, আরেকবার মার।
বাপরে, কি মাখিস বে গালে, নরম কত বে।
হ্যাপি বার্থডে আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
এই যে বেহায়া জামাই, আমার জন্মদিনে তুমি কি উপহার দিবা?
ওরে আমার সোনা বউ, বলো এবার জন্মদিনে তুমি কি চাও?
দামি উপহার আমি চাই না, তুমি কম দামের একটা আইফোন দিও।
জানো, এটা আমার ভাই, ও জানো তো বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে। ওর এত বুদ্ধি, ওকে একটা প্রশ্ন করলে তিনটে করে উত্তর দেয়।
একটা প্রশ্ন করলে তিনটে উত্তর দেয়?
হ্যাঁ।
আচ্ছা, তোর বাবার নাম কি?
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো তুমি আম পাইলে কোথায়? আমি তো আম আনি নাই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
কি গো, তেষ্টা লেগেছে, একটু জল নিয়ে আসো না।
ভাবছি আজ রাতে ফুচকা নিয়ে আসবো।
ফুচকা? শুনেই তো জিভে জল চলে আসলো।
এসেছে তো, এবারে ওই জল দিয়ে তেষ্টা মিটিয়ে নাও।
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুন রেই করব।
আরে গাধা, ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি পাঁচ বছর পরে বিয়ে করব।
ভাত দাও।
ভাত দাও মানে? আপনি সকালবেলা বাজার করছিলেন?
ভাত নাই?
না, ভাত নাই, ঘরে চাল নাই।
চাউল নাই তো কি হয়েছে শালির বেটি, তুই ভাত রান্না করলি না, আমি লবণ দিয়ে খাইতাম। থাকবই না।
কোথায় যাচ্ছ ঠাকুর? চলে এসো না, একটু গল্প করি।
না গল্প করবি নি, ঘরে গাল দিচ্ছে।
ও আমার বোন এসেছিল, গল্প করবে বলে।
হ্যাঁ? কোথায় কোথায়?
তোমার কাজ এসেছে?
কাজ সারা জীবন হবে।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।